জলপাইগুড়িতে প্রাকৃতিক দুর্যোগে দুর্গত মানুষের বিক্ষোভ সঙ্গত বলে দাবি করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীররঞ্জন চৌধুরী। আজ বহরমপুরে তিনি সাংবাদিকদের বলেন, বিপর্যয় মোকাবিলা খাতে কত টাকা খরচ হয়েছে তার খতিয়ান প্রকাশ করা উচিত।
দু হাজার পাঁচ সালে কংগ্রেসের আমলে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য এবং কেন্দ্র প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা করার জন্য একটা আইন তৈরি হয়েছিল। সেই আইনের দৌলতে প্রাকৃতিক বিপর্যয় কেন্দ্রীয়ভাবে ন্যাশনাল ডিজাস্টার রিলিফ ফান্ড, রাজ্যের জন্য স্টেট ডিজাস্টার রিলিফ ফান্ড। এত মারামারি করার কিছু নাই, এই টাকাটা তোকে শেষ হোক। পশ্চিমবঙ্গ সরকার কমসে কম বলুক যে স্টেটের হাতে, অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার জন্য রাজ্যের হাতে যে অর্থটা আছে তার পরিমাণ কত, সেখান থেকে কত রাজ্য খরচা করেছে। আমরা মানুষের ত্রাণ দিতে দেখতে চাই, মারামারি নয়, মানুষের ত্রাণ পেল কিনা সেটা দেখার জন্য আমরা উদ্গ্রীব।